যুবক ছেলেরা তোমার মুখে দাঁড়িয়ে নাই কোনো অসুবিধা নেই এই যুবক ছেলেরা এমন প্যান্ট পরো না যে প্যান্টটা পরলে পিছন থেকে চীনে সুরঙ্গ দেখা যায় হ্যাঁ কিছু কিছু মালে দিলাম প্যান্ট নিয়ে গোডাউন দেখতে পাবে আরে হ্যাঁ না না আফ্রিকা জঙ্গল সব দেখতে পাবে আই বাবু ইমাম সাহেব ধরে যায় করি তুই তো যুবক ছেলে তুই তো বিয়ে পাস তা দাঁড়িয়ে পেশাব করলি বলে বইলি বলে না কেন বলে কুকুরের অপমান করা হবে কুয়াটা মরা ইঁদুর পড়ে কি করবে খুব দুর্গন্ধ পানি না পাখে হুজুর বল যা কাজ কর সত্তর বালতি পানি তুলে ফেলে দে তাহলে পাক হয়ে যাবে ক বালতি ও মাল সত্তর বালতি পানি তুলে আর কুয়ার ধারে গিয়ে নাক দে শুইতে সে আগে দুর্গন্ধ যায় ফের সত্তর বালতি পানি তুলে ফেলে দেয় ফের শুনে থাকে সে দুর্গন্ধ যাচ্ছে না ফের সত্তর বালতি তুলে ফেলে দেয় কবার তিন সাথে একুশ লোক দুশোই দশ বালতি ইমাম সাহেব বলেছিল ক বালতি সত্তর বালতি দুশোই দশ বালতি তুলে ও তো দুর্গন্ধ যায় না এবার আদলা ইট নেই ইমাম সাহেবের খুঁজ বলে মেরে মাথা ফেটিয়ে দেবো ইমামরা কি জিনিস এ মাল তো জানে না সালা বিনা বুঝুই বাপের জানা যা পড়িয়ে দেবো ফেরেস ও বুঝতে পারবি না আল্লাহর কিরে বা হ্যাঁ এই ইমাম জাবের সাথে রাখ দিয়ে গেল হযুর আপি বললেন সত্তর বালতি পানি তুলে ফেলে দিতে তুই দশ বালতি তুলে ফেলে দি তমু পানি পাক হন দুর্গন্ধ যায় হুজুর বলে আ বা এই শোনেই শোনে বাপ মারা ইঁদুরটা তুলে কুঁয়াতে ফেলিলে বলে হে দেখ ও তুই বলে দিস কিরাম চিটিংবাদ সম্মান দিয়েছেন কে হাই হাই খোদ আমার ইমান ইসলামের লৌহ মানব ইমান ইসলামের অগ্নি পুরুষ ইমান ইসলামের পেরান পুরুষ ইমান ইসলামের মহাপুরুষ জামান আমাদের টুকরা ফুরফুরার দাদা পীর আবু বাকার সিদ্দিক আলাই যাকে বড় মাওলানা উপাধি দিয়েছিল আরেকবার বলে আল্লাহ ওনার ইজ্জত আল্লামা রুলামিন হুজুর পৃথিবী ছেড়ে চলে গেছে তানার নাম পৃথিবীতে মুছেছে কথা বলে না কিয়ামত পর্যন্ত মুজবে কেন তানার আদর্শ ছিল আলাদা চরিত্র ছিল আলাদা আখ লাখ ছিল আলাদা খোদার কস যারা মুসলমান হবে উম্মতে মোহাম্মাদি হবে আশেখে রসুল হবে এদের চলা ফেরা ওটা বসা কৃষ্টি কালচার সাংস্কৃতিক আলাদা হবে আমি ওই জন্য তো যুবক ছেলেদের বলি যুবকরা হলো ইসলামের সম্পদ এই যুবক ছেলেরা তোমার মুখে দাড়ি নাই কোনো অসুবিধা নেই আজকের নেই আল্লাহ চাইলে কালকের হবে তোমার মাথায় টুবি নেই কোনো অসুবিধা নেই আজ চাইলে আজ নাই কালকের হবে কিন্তু তুমি যুবক তোমার নেতার নাম নবী মোহাম্মদ সুসাল্লাহ তোমার রবের নাম আল্লাহ তোমার কাছে কোরআনের মতো কেতাব আছে আল্লাহর মতো রব আছে এই যুবক ছেলেরা এমন প্যান পড়ো না যে প্যান্ডা পড়লে পিছন থেকে চিনে সুরঙ্গ দেখা যায় হ্যাঁ কিছু কিছু মালে দিলাম প্যান নি গোডাউন দেখতে পাবে আরে হ্যাঁ না না আফ্রিকা জঙ্গল সব দেখতে পাবে আই বাবু ইমাম সাহেব ধরে যায় করি তুই তো যুবক ছেলে তুই তো বিয়ে পাস বল তা দাঁড়িয়ে পেশাব করলি বলে বইলি বলে না কেন বলে কুকুরের অপমান করা হবে কার অপমান করা হবে মানে কি এ কুকুরের ভাইরা ভাই ঠিক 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 খোদার খসম ওই জন্য নবী বলে গেছে আউওয়ালা দিন সলহীন তোমরা যখন দুনিয়া ছেড়ে চলে যাবে নেক্কার আওলাদ কি আওলাদ নেক্কার আওলাদ রেখে যাবে যারা তোমার মরনের পরে তোমার কাজে আসবে আগো আমরা নেক্কার আওলাদ রেখে যাই তো আমরা মরে যাওয়ার আগে দুটো এঁড়ে গরু আর দুটো রাম ছাগল লেগে যায় মিলে দিচ্ছি মিলিয়ে মিলিয়ে আপনাদের এদিকে গরু আছে আব্বা গরু গরু আর গরু নাই আপনি দেখবেন গরু যখন পেশাব করে এই যুব ছেলেরা উত্তর দাও গরু পেশাব করে মেশিন ধয় কথা বলে না গরু পেশাব করে মেশিন ধর মুচো মানে ছানারা পেশাব করে কলম ধয় কথা বলে না হানানা গরু পেশাব করে মেশিন ধয় না মুসলমানের বাচ্চারা পেশাব করে কল হই না গরু আর মধ্যে পার্থক্য আছে ছাগল যখন খায় দেখে না ভালো না খারাপ সব শুদ্ধ চালিয়ে দেয় মুসলমানের বাচ্চারা এরা জগন খায় হালহারা সব শুধু চাইলে দিচ্ছে মসজিদে গিয়েও হারাম খায় আল্লাহর কি রে এদের চোখ হলুদ হয়ে গেল মানে মসজিদই হারাম খায় হ্যাঁ এই দেখো শুক্রবার মসজিদে করিম নামাজ পড়তে গেছে আর সালাম আলি সবে না আধ গান সালাম ফিরে মানে একদিকে একদিকে ফিরে দেখতে দে মসজিদের কোণে দশ টাকা বলা অসুখ গোল্লা মাসাল্লাহ নামাজ কখন ছাড়বে বললি তার মানে কি বিসমিল্লা বলে খাবে আরে হারাম ঘরের বাচ্চা খাওয়ার আগে একবার দেখলি না ওই মিষ্টিটা কিসের মিষ্টি ও তো ঝনঝনি আর একটা মেয়ে মানত করেছে আল্লাহ আমার যদি একটা পাটা সাবাল হয় মানে মধ্য সাবাল গো তিনটে পর পর মেয়ে হয়েছে আল্লাহ যদি আমার একটা বেড়া সাবাল হয় আমি এক হাজার টাকার মিষ্টি কিনে মসজিদে দেবো ও তো মানতের মিষ্টি তোর খাওয়া কথা বুঝছ না বুঝছ না ও হালাল হারাম দেখবে দরগাহনি এ বাবু তোমাদের গেরামে আডা লোক ইমাম সাবের কাতে গেছে হুজুর আমার কুয়া আছে বাড়িতে কুয়া আছে কুয়ায় আডা মরা ইদুর পড়ে কি করব খুব দুর্গন্ধ পানি না থাকে হুজুর বল যা কাজবা 70 বালতি পানি তুলে ফেলে দে তাহলে پاک হয়ে যাবে কয় ও মাল বালতি পানি তুলে আর কুয়ার ধারে গিয়ে নাক দিয়ে শুই সে দুর্গন্ধ যায় ফের সত্তর বালতি পানি তুলে ফেলে দেয় ফের শুয়ে থাকে সে দুর্গন্ধ যাচ্ছে না ফের সত্তর বালতি তুলে ফেলে দেয় কবার তিন সাথে দশ বালতি ইমাম সাহেব বলেছিল কালতি দশ বালতি তুলে যায় এবার ইমাম সাহেবের দে বলে মেরে মাথা ফেটিয়ে দেবো ইমামরা কি জিনিস এ মাল তো জানে না সালা বিনা বুঝুই বাপের যা পড়িয়ে দেবো ফের তারা ও বুঝতে পারবি না আল্লাহ কিরে বাপ হ্যাঁ এই ইমামজাহাবের সাথে রাখ দিয়ে হযুর আপি বললেন সত্তর বালতি পানি তুলে ফেলে দিতে তুই দশ বালতি তুলে ফেলে দি তম পানি পা ঘন দুর্গন্ধ যায় হুজুর বলে যা বা এই শোনেই শোনে বাপ মরা ই দুটা তুলে কুয়াতে ফেলিলে বলে হেই দেখ ও তুই গোটা আর বলে কীরাম চিটিং বাদ বুঝতে পেরেছেন মরা ইদু যদি না চলে সারাদিন পানি তুলে ফেলে দেয় দুর্গন্ধ যাবে আমি ওয়াজ কোথায় নিয়ে যাচ্ছি এরা পুষ্টি মারে আজ বাংলার মুসলমানের ছাড়া ঝনঝনী মুসলমানের বাচ্চারা চোর চোখ নামাজ পড়ে সারাম খায় খোদার কসত বাংলার মুসলমান রমজানের রোজা রেখে মজরিবে ইফতার করে পনেরো টাকায় বাংলার মুসলমানের ছানারা রমজানের রোজা করে ভোরে শেরি করে কুরুমুলনের টাকা আরে হারাম খোড়ের বাচ্চা আগে কুয়া থেকে মরা ঈদুরটা তুলে ফেলো আগে হারাম খাওয়া ছাড়ো হালাল খাও তারপরে ইবাদত করো নামাজ পড়ে পড়ে ও পালটা গম্বুজের মতো ফুলিয়ে তুলে ও চাচার বউ বন্ধন কেলাবে সভাপতি আমি হক কোদা বলি বলেই তো আমি খারাপ চুমো খাওয়া বাজ গলি এদের কাছে খুব ভালো জন্য দেখেননি এখন পশ্চিম বাংলার 100 এর মধ্যে 98টা বড়টাreste দে উঠে হিসেব করে গোদাবাই এই আমার ভাষায় জানো সوتا কোনো রকমে ছোটে না যায় কারণ সوتا যদি ছোটে যায় আমার মতো মৌলভি পরেরবারে মুরগির রান খাওয়া কোথা হবে না আর আমাকে যারা দেখেছে আমি নবীর মেম্বারে পরিষ্কার বলি তুই মৎখর চেনা চেনাখর তোর বাড়ির মেয়েরা বন্ডলন গুরুবলন করে তুই নামাজ পড়িস না বাম্মার ভাত দিস না তোর দাউদে আমি পেচ্ছাপ করে দিই রে তোর যদি না ভাল লাগে কেন তো উঠে চলে যা আরে আমরা দিনের আলেন নবীর মেম্বারে যখন বসি খোদার কসম কোন তৃণমূলের নেতা সিপিএম এর নেতা কংগ্রেসের নেতা কোন দুধ খা মায়ের লাল কারো চেহারার দিকে তাকিয়ে কথা বলি না এখানে যখন বসি আল্লাহকে খুশি করার জন্য কথা বলি শুনবেন এই বাবু আপনাদের মসজিদের ইমাম আপনাদের এই মসজিদের ইমাম যদি দাড়িটা চেচে পোলটি মুড়ি মতো আর এখনকার চেংড়া ছেলেরা সব দাড়ি চাঁচে দেখেছেন তো ও না শয়তানের চোখ ভুল হয়ে যাবে আল্লাহর কি রে বাবা জীব দেওয়া কিছু বুঝতে পারবে না তার মানে কি বেলের এদিকটাও মেরেছে এদিক এদিকটাও চেয়েছে মানে গাছও কেটেছে গোড়াও উপড়ে দেশ এবার তাই ইমাম সাহেব যদি ওই রাম দাঁড়িয়ে চেয়েছে আপনাদের মসজিদে নামাজ পড়ায় ও মালের পিছনে কেউ নামাজ পড়বে কথা বলে না এরা পড়বে কেন তারি চাচা ইমামের পিছনে নামাজ নামাজ এই থাকে ফতোয়া মারতে সব মুফতি সাহেবের ভাইরা ভাই মুফতি সাহেবের বড় বোনাই ফতোয়া যেখান যেখান মারবেন না আমি যন্তর ভালো না আমার সাথে হিসেব কথা বলবেন এই বাবু আমি ওই অন্য অন্য বক্তাদের মতো স্টেজে উঠে আপ্পা দুলা বাই বোনাই না হাতে চুড়ি পরে ঘুরি না টাইটান ঘড়ি পরে ঘুরি বাচ্চারা বাচ্চার ঘর বলবো এই তোর বো গুরুবলন লোন লোন করলে তুই বাংলার সবচেয়ে বড় হারাম এটা আমি বলবো তুই নামে না বললে তার নামে যাবি এটা আমি বলবো তোর ফাটলো কাটলো টনচা আই শোনে যদি তাহলে চাচা মসজিদে নামাজ পড়ায় ওই ইমামের পিঠоне কেউ নামাজ পড়বে না কেন দাঁড়ি চাচা ফাসেক ওর পিঠনে নামাজ আমরা পড়ব না তুই মুসলমানের বাচ্চা দাঁড়িটা চেচে পলটি মুরগির মতো হয়ে ইমামের পিঠনে দাঁড়িয়ে নামাজ পড়লি তো লজ্জা লাগলো নি তো শরম নি তুই চিটিং ভাত তুই মোনা ফেক ইমামের দাড়ি চাচা হারাম তোর দাড়ি চাচা হারাম এরা কথা বলে না ইমামের জন্য দাড়ি চাচা হারাম আমার আপনার দাড়ি চাচা কি হারা হারাম ইমামের দাড়ি চাচা চলবে না আমাদের দাড়ি চাচা চলবে পাকামি করার জায়গা পাও নাই বাদরামি কদিন চলবে খালি জলসা শুনে কুচে দেবো ওয়াজ শুনে কুচে দেবো ওই জন্য আমি সব জায়গায় বলি আরে মুসলমানের বাচ্চা জলসা শোনো কোরআন শোনো নাম যদি ইমানদার হতো আবু জেহেলের থেকে বড় ইমানদার পৃথিবীতে গেছিল আহ আবুল আহবের থেকে বড় ইমানদারকে যাদের নিজের ভাইপো নবী নবীর মুখে কোরআন শুনতো খোদার কোসন আমল করুন তোমাদের মসজিদের ইমাম যদি ওই ওর বউ কুচিয়ে শাড়ি পরে নাভি বার করে ভুড়ি বার করে আর পোলট্রি মুরগির মতো সেজে বন্দরলন গুরুবলনে যায় ওই ইমামের মাথায় আদলা ইঁটির বাড়ি ঝাড়বিনি কথা বলে না কীরম মৌলবি রে অয় কীরম মৌল স্যার ইমামতি করছে আর ওর বৌ বন্দর করে করে খালি ওই ইমামকে মসজিদে রাখবে না বুকে হাত দিয়ে বলুন এই ঝনঝনি আর গ্রামে একশোর মধ্যে আজানো দুইটা বাড়িতে বন্দর গুরুবলন চলে না চলে না কথা বলুন এরা কোল্লা ছায় ইমামের পিছনে দাঁড়ায় বাবু হারাম খাওয়া ছাড়ো আগে হালাল খাও আমার পৃথিবীর সবথেকে বড় সত্য সাংবাদিক নূরে মোহাম্মদ আমেনার লাল আব্দুল্লার বাটা মাদিনাওয়ালা নবী বলেছেন মুখল ইবাদা মুমিন মুসলমানের হাতিয়ার হলো দোয়া আমেরিকার পরাবানু বোমা ছেড়ে যাবে ইমানদারের দোয়ার কাছে কিন্তু দোয়া কবুলের শর্ত হলো একটা হালাল খেতে হবে আমরা যে মাল শুক্রবার ময়জি গিয়ে রব্বানা জলাম না ফেরেস তারা বলে আল্লাহর কিরে এমনিতে জ্বলে আছি শালার জোল না তোরা মাল আলাদা নানির কবর কোথায় কাঁদিসি কোথায় হালাল খেয়ে দোয়া করলে দোয়া কবুল হবে খারাপ খেয়ে দোয়া করলে দোয়া কবুল কোথা বলে না হবে না খোদার কস সর্বপ্রথম হালাল খেতে হবে বেশি হারাম খেতে যাবেন আমি দুনিয়া বিয়াটা মেসাল দিচ্ছি আমি তো বাস্তববাদী বক্তা তো বাস্তব মিলিয়ে দিচ্ছি বেশি যদি হারাম খেতে যান ও যার নামে পরকালের কি হবে ও পরের কথা ছেড়ে দেন দুনিয়ায় কি হবে একটা মেশাল দিচ্ছি তোমরা যারা কলকাতায় যাও দু ঘন্টা সময় হাতে নিয়ে যাবে প্রেসিডেন্সি জেলে পার্থ চ্যাটার্জি আসে একটু দেখে আসে ওর পেট দেখলি মনে করবেন সারা হাওড়ার বিরিজ এত হারাম খেয়েছে আর নড়তে পারে না এই বাবু খোদার কসম দুটো পায়ে ধরে বলে যাচ্ছি এ মুসলমান এর আবার জলসাই বসে দাঁড়াও না খুলে হবে হ্যাঁ গরম আব্বা আমার কথা কি আপনাদের রাগ হচ্ছে সবাই মিলে বলুন ওয়াজ কি কড়া হয়ে যাচ্ছে তাহলে একটু লো কর দি এই শোনে আব্বা আমি একবার আপনাদের হাত তোলাবো হাত তুলবেন ঠান্ডার সময় যদি না তোলো আমি কিন্তু অপমান হয়ে যাব ওই জন্য সবার আগেতে জিজ্ঞেস করছি যদি তোলেন তাহলে তোলাবো তুলবেন কই একবার হাত তুলুন তারা মুচু করে কিছু কিছু মাল তোলে দেখ তার মানে যারা তোলে নে এখন হাত ভাই এরা কী জানো সেই ভোটে পঞ্চায়েত ভোটে কেউ সিপিএমে পি এমে দাঁড়ায় কংগ্রেসে দাঁড়ায় তৃণমূলে দাঁড়ায় মাঝখান থেকে এক একজন ঠেলে ওঠে নির্দল তার মানে কি ও সালা বেটা সাবাল না মেয়ে সাবালো না কি হিচ বাগানে বসে হাত যারা তোলে না তারা কি আই বলি তোমরা বলো